বন্ধুরা, আজকে যাচ্ছি মাসকাবারি মুদি সদাই আনতে। আর এই ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগ না নিয়ে গেলে ওখানে গিয়ে আবার ব্যাগ কিনতে হবে। একই ছাদের তলায় সব কিছু পাওয়া যায়, আমার যা যা লাগবে আমি সব দেখে দেখে আনতে পারবো। নিয়ে আসি, তারপরে সবই তোমাদের কাছে শেয়ার করবো কি কি আনলাম না আনলাম। তাহলে চলো যাই।
নমস্কার বন্ধুরা, আমার Bangali Mayer Ranna and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। রান্না তো অনেক রকমই করে দেখাই, কিন্তু রান্না করতে যেগুলো ছাড়া একদমই হয় না সেগুলো কোথা থেকে আনি আজকে সেগুলোই দেখাবো। আমাদের বাড়ির কাছে স্মার্ট বাজার থেকে কেনাকাটা করি। দু মাসের সদাই আমি একবারে কিনি, এক মাসে টাকা জমিয়ে রাখি, পরের মাসে গিয়ে দু মাসেরটা একবারে কিনি। বেশি করে কিনলে সব জিনিসেরই দাম কম পাওয়া যায়, আবার দুটো কিনলে একটা ফ্রি। দু মাসেরটা একেবারে কিনলে সময়ও বাঁচে, একই ছাদের তলায় সব কিছু পাই। অনেক জিনিসের নামও জানি না, কিন্তু সংসারে দরকারি সেটাও পাই। তবে হ্যাঁ, বাজেটের বাইরে যাওয়া যাবে না, বুঝে কেনাকাটা করতে হবে। যা খুশি তাই নিয়ে এলাম বাজেটের বাইরে, তারপরে বাড়িতে এসে টেনশন, সেটা করলে কিন্তু হবে না। বাড়ি থেকে লিস্ট করে নিয়ে যেতে হবে। এবার দেখা যাক আমি কী কী কিনলাম। আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু রাস্তার পাশে বাড়ি, এত গাড়ির আওয়াজ ভালো করে শোনা যাচ্ছিল না। প্রতিদিন সকাল থেকে রাত অবধি আমাদের খাওয়া দাওয়া করতে যা যা লাগে সবই এনেছিলাম। সব জিনিস ঘরে থাকলে বাড়িতে লোকজন আসলে কোনো চিন্তা হয় না তাদেরকে কিভাবে আপ্যায়ন করব। আমারও একটা হিসেব থাকে, এইটুকুর ভেতরে পুরো মাসটা চালাতে হবে। আজ আসি, আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।